তাহলে সরকার গির গয়া। দেখো, আমি বারবার একটা কথা বলি, তুমি যদি তোমার ভিউয়ার্সদের কাছে স্বচ্ছ, ক্লিন, ক্লিয়ার, ক্রিস্টাল হও, তাহলে তোমার শত ভুল, অন্যায় সমস্ত কিছু দর্শকরা ক্ষমা করে দেবে। তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, আমি ভুল করেছিলাম এবং আমি সেই ভুল থেকে নিজেকে শুধরে নিয়ে নতুন করে শুরু করছি। এমন নয় যে আমি মিথ্যাচার করে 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 দিনের পর দিন চলছি আর ভিউয়ার্সদের মুরগি বানাচ্ছি। যখনই ভিউয়ার্সরা এটা বুঝতে পারবে যে তুমি তাদের ইমোশনটাকে নিয়ে অ্যাকচুয়ালি খেলা করেছো, তাহলে কিন্তু তারা বিপদগামী হবে। আর যখন দেখবে যে না, তুমি অনেক ভুল করেছো, তোমার বয়সে ভুল করাটা স্বাভাবিক, কারণ তুমি তো আর আমাদের মতো 50-এর দোরগোড়ায় চলে যাওনি, তোমার জীবন সবে শুরু। এই বয়সে অনেকের বিয়েই হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত বলো বা সৌভাগ্যবশত বলো যে তোমার একটা মানে 18 বছর বয়সে বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? এবার কেন তোমরা অনেকেই বলতে পারো এটা কিসের সৌভাগ্য? জীবনে সমস্ত কিছুর মধ্যে পজিটিভিটি খোঁজা খুব বাঞ্ছনীয়। এই যে 18 বছরের বিয়ে হয়েছে, তাতে যেমনি ওর অনেক প্রবলেম হয়েছে, তেমনি কিন্তু ও মানে বাস্তবটাকে অনেক চিনতে শিখেছে। একটা 25 বছর বয়সে কিন্তু ওর অনেক ম্যাচুরিটি ডেভেলপ করছে। আর এটাও তো দরকার। ও যে শিক্ষাটা বাড়ি থেকে পায়নি, পরিবার থেকে পায়নি বা অন্য জায়গা থেকে পায়নি, সমাজ কিন্তু ওকে শিখিয়ে দিল। কিভাবে? ওর ভুলের মাসুল দিতে গিয়ে ও একটার পর একটা জায়গার সম্মুখীন হলো, আর তারপর থেকে সে কিন্তু শিখলো এবং শিখে সেটা যদি ও নিজের জীবনে সুন্দর করে এই যা ভুলগুলো শুধরে নিয়ে চলতে পারে, তাহলেই তো অনেক কিছু শিক্ষণীয় হলো, আর সেটা থেকে শিখে নতুন করে শুরু হলো, তাহলে সেটা পজিটিভিটি, তাই না? তো সেই জন্য বলছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। হ্যাঁ হ্যাঁ, আমাদের টিনু সুন্দরী। যাই হোক, আমার দেয়া এই টিনু সুন্দরী নামটায় অনেকে অ্যাপ্রিসিয়েট করে সেই নামেই ডাকে, সেটা আমার শুনতে খুব ভালো লাগে বা দেখতে ভালো লাগে। আর অনেকে এই টিনু সুন্দরীর নামটা নিয়ে খিল্লি করে। তাদের বক্তব্য যে তুমি ওর মধ্যে কি সৌন্দর্য খুঁজে পেয়েছো, ওকে কি সুন্দরী বলে? আমি ওকে একটা নাম দিয়েছি, হ্যাঁ, যেমন আমি খোকাকে নাম দিয়েছি খোকা, ঠিক আছে? তা খোকা কি খোকা? কিন্তু আমি ওকে খোকা বলে ডাকি, তার পিছনে নিশ্চয়ই কোনো লজিক আছে। তেমনি টিনু সুন্দরীকে আমি নাম দিয়েছি টিনু সুন্দরী, তার মানে এই যে টিনা খুব সুন্দরী এমন কিন্তু নয়। তাই আপনারা যারা আমাকে ভাবছেন এটা বলে আর কি আমাকে অন্যরকম খিল্লি নিতে পারবেন, কিচ্ছুই যায় আসে না, কারণ আমি নাম দিয়েছি, আর নাম দেওয়ার জন্য অনেক কিছু হয় না। যেমন ধরুন কানা ছেলের নাম পদ্মলোচন রাখে না অনেকে। তো যাই হোক, এখানে সুন্দরীটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে যে আমি ওকে নামটা দিয়েছি এবং নামটা লোকের কাছে কিন্তু গ্রহণীয়তা পেয়েছে, আর তার জন্যই বেশ কিছু ভিউয়ার্স ওকে কিন্তু টিনু সুন্দরী বলেই ডাকে, তাই তো? আচ্ছা, আরও একটা ব্যাপার তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না, যারা নতুন আমাকে দেখছো, সেটা হচ্ছে একটা সময় আমি দু একবার টিনুর সঙ্গে কথা বলেছিলাম, অবশ্যই টিনু ফোন করেছিল আমাকে। তো তখন আমি ওকে একটা কথাই বলেছিলাম যে তুমি যদি এই ফকলু চন্দ্রর সঙ্গে রিলেশন করেছো, ওয়েল অ্যান্ড গুড, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ তুমি ডেসপারেটলি সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে স্বীকার করেছো, ঠিক আছে। কিন্তু তুমি যে ছেলেটির সঙ্গে সম্পর্ক করেছো তার সঙ্গে 2 থেকে 3 বছর তুমি মিশে দেখো, যদি সে তোমার এলিজিবল হয় মনে হয় বা তুমি তার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারছো, তবেই ফার্দার কোনো জিনিসে এগোবে, তার আগে নয়। যদিও তখন আমি জানতাম না যে টিনু সুন্দরী অলরেডি অনেক কিছু করে ফেলেছে, আমি তো জানতাম যে ও ওর সঙ্গে একটা লাভ মেকিং রিলেশনশিপ করছে, তার মধ্যে ইল্লিগাল হ্যানা ত্যানা এগুলো আমি তখন জানতাম না। তো তখন কিন্তু ও মাথা নেড়েছিল, হুম হুম করেছিল, কিন্তু তখন তো আমাকে বলেনি, আধা কথা বলেছে, আধা অধুরা কথা বলেনি। কিন্তু আজকের ডেটে ও কিন্তু সেটাই করেছে যেটা সেদিন আমি বলেছিলাম, ঠিক আছে, সে যে কোনো কারণেই হোক। সেটা কি, ও কিন্তু ওর সঙ্গে মিশেছে, মিশে দেখার পরে যখন বুঝেছে যে এই ছেলেটি আমার জন্য হার্মফুল এবং আমি যে ভুল পথে পা দিয়েছি তাতে আমার লাইফ ডিস্ট্রয় হওয়া ছাড়া আর কিছু নেই, তখন কিন্তু ও সেই জায়গায় স্টপ করে বেরিয়ে এসেছে। হ্যাঁ, কখন? যখন ওর ব্যাংক ব্যালেন্স নিঃস্ব হয়ে গেল, মানে ও বুঝতে পারলো যে এই ছেলেটির উপর আমি যদি ডিপেন্ড করি তাহলে আমার নিজস্বতা, আমার স্বতন্ত্রতা, আমার অস্তিত্ব কিছুই থাকবে না, এই ছেলেটি আমাকে গ্রিপে রেখে ওর মতো করে চালনা করবে, তাই তো? তাই তখন যখন ও বুঝতে পারলো যে এই ছেলেটিও আমার পয়সার পিছনেই দৌড়াচ্ছে, আমি ইনকাম করব আর এ অ্যাশ করবে আর ফুর্তি করবে এবং আমাকেই ইউটিলাইজ করবে, আমাকেই অনেক কিছু করবে, তখন ওর এই ইনফ্যাচুয়েশন মানে মোহটা কেটে গেল, ঠিক আছে। আমি ঠিক এটার জন্যই বলেছিলাম, ওকে বলে নয়, আমি সবাইকে বলি, যারাই রিলেশন করবে, রিলেশন করতেই পারো, রিলেশন করার পর তার সঙ্গে মেশো, 2 বছর 3 বছর মেশো, মেশার পর তার অরিজিনালিটিটা বোঝো, কারণ একদিনে কোনো মানুষকে চেনা যায় না। 2-3 বছরে মেশার পর পুরো চিনতে পারবে না, কিন্তু তার কিছু জিনিস তুমি ঠিক বুঝতে পারবে এবং কোথাও তোমার খটকা লাগলে বা কিছু হলে সেই রিলেশনটা কে কী বলবে, সমাজের ভয় বা কে কী ভাববে, এই সব ভেবে নতুন করে ফার্দার সেই রিলেশনটা মানে এই পচা রিলেশনটাকে টেনে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। আমি সেটা সবাইকেই বলি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তোমাকে বুঝতে হবে যে এই রিলেশনটা আমার জন্য উপযুক্ত কি না। সেটা যেদিন তুমি রিয়েলাইজ করবে হ্যাঁ উপযুক্ত, তারপরেই ফার্দার ডিসিশান নেওয়া উচিত, তার আগে না। হ্যাঁ, অবশ্যই টিনা একটা বিরাট বড় ভুল করে ফেলেছে, কিছু বোঝার আগেই ইল্লিগালভাবে একটা ভুল জিনিস করে ফেলেছে এবং তার জন্য অবশ্যই একটা পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিক চাপ, বাবা মা এবং ফকলু সবাই দায়ী। এমন নয় যে শুধু টিনা করেছে, না, টিনা করেছে কিন্তু কি পজিশানে করেছে। অবশ্যই টিনা ভুল করেছে এবং অবশ্যই যে কাজটা করেছে তার জন্য তাকেই খেসারত দিতে হয়েছে। কিন্তু আমরা জানি না বা বুঝতে পারি না যে সেই সময় সেই পরিস্থিতিটা কী ছিল যাতে টিনা এরকম একটা ভুল ডিসিশান নিতে বাধ্য হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই ওর যে ইচ্ছা ছিল না এমনটা বলা যায় না, কিন্তু ওর ইচ্ছাটা কি সত্যিই ছিল এভাবে ইল্লিগালি কারোর সঙ্গে বিয়ে করে ঘর বাঁধার? মনে হয় না, কিন্তু পরিস্থিতি পারমিট করেনি। হয়তো তার ফ্যামিলির লোকজন বলেছে এভাবে অন্য লোকের বউকে আমাদের বাড়িতে রাখা যাবে না, এবং তখন যেহেতু এরকম ও আর ফিরতে চাইছিল না কোনোভাবেই খোকার কাছে, এবং বাবা মাও যদি সেরমভাবে শেল্টার না দেয়, তখন রাস্তা খুঁজে পায়নি, ভেবেছিল ফকলুর সঙ্গেই আমাকে থাকতে হবে, আর না হলে কোনো আমার উপায় নেই। তো ফকলুর সঙ্গে যদি থাকতে হয় তাহলে ফকলু যেরকম বলবে সেরকমই করতে হবে। তো ফকলু তখন ভেবেছিল যে এই রকমভাবে ছবি ফবি তুলে এই জিনিসটা যদি করে রাখি তাহলে আমার হাত থেকে আর বেরোতে পারবে না টিনু সুন্দরী, তাই তো? আর সেইখানে ফকলু কী করলো, এই সুযোগে সদ্ব্যবহার করে ওইরকম একটা সমস্ত কিছু স্থাপন করলো যেটা পুরোপুরি ইল্লিগাল। কিন্তু ফকলু যেহেতু নিজে আগে ডিভোর্সি, তাই ফকলুর সেরকম একটা কোনো প্রবলেম হবে না, কিন্তু টিনু ফেসে যেতে পারে। তো সেই জায়গা থেকে টিনুকে পুরোপুরি গ্রিপে নিয়ে ও ওর বাড়িতে টিনুর সঙ্গে থাকতে শুরু করলো, যেটা টিনুর জন্য ব্লান্ডার হয়েছে। আর তার জন্যই আজকে টিনুকে বিশাল বিশাল টাকা ওর বাড়ি তৈরি করার জন্য দিতে হয়েছে। ভাবতে পারছো, মুদিখানার মশলা পর্যন্ত ওর বাবার দোকান থেকে কিনতে হয়েছে। তারপরে ওর হাত খরচ, ওর তেল খরচ, ওর খাওয়া খরচ, সমস্ত কিছু তাকে পে করতে হয়েছে। আর ও কি করেছে, ওর বক্তব্য, এই যে চ্যানেলটা আমি চালিয়েছি তার পিছনে আমার বিশাল বিশাল কন্ট্রিবিউট আছে, আমি প্রমোশন ভিডিও এনে দিয়েছি, আমি এর সঙ্গে কথা বলেছি, আমি তার সঙ্গে কথা বলেছি, আমি এই চ্যানেলের জন্য এডিট করেছি, হ্যানা করেছি ত্যানা করেছি, তাহলে আমার অনেক কন্ট্রিবিউশন আছে। এবার আমি একটা কথা বলি, আজকে যদি আমার সঙ্গে কেউ থাকে আর আমি যদি কোনো কিছু জব করি এবং সেখানে যদি আমাকে কেউ হেল্প করে, সে থাকছে বলে করছে, তাহলে কি বলতে পারে যে আমি বিশাল বিশাল কাজ করেছি, তাহলে সেই ক্রেডিট গোজ টু মি? এরকম নয়, তুমি থাকছো তাই করেছো, ও একা সমস্ত করবে আর তুমি ঠ্যাং নাচিয়ে খাবে, এটা কি হয়? তো যাই হোক, আজকের ডেটে এটা ক্লিয়ার। হ্যাঁ, অবশ্যই টিনু অনেকটাই পরনির্ভরশীল হতে ভালোবাসতো। টিনু একটু মেন্টালি কুঁড়ে আছে। কীরকম? টিনু প্রথম প্রথম খোকার উপর পুরোপুরি ডিপেন্ড ছিল, শুধু ভিডিওটাই করতো, কিন্তু এডিটিং থেকে সমস্ত কিছু খোকা করতো, যার জন্যে টিনুর এই ব্যাপারগুলো শেখাই হয়নি, কোনো টেকনিক্যাল জিনিস বা কিছু শিখতেই পারেনি। যে ব্যাংকিং সেক্টরের কাজ জানে না, যে ATM card কীভাবে সোয়াপ করতে হয় সেটা জানে না, সে কী করে এসব জানবে? আজকে নতুন করে সে গুগল পে শিখছে, আজকে নতুন করে সে ইউনো এসবিআই শিখছে, আজকের ও পোস্ট অফিসে টাকা রাখতে শিখেছিল, সেটাও আমিই কিন্তু বলেছিলাম। আচ্ছা, এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট করেছে, তারপরে হচ্ছে তোমার কি যেন বলে মানে সেভিংস মেন্টালিটি রেখেছে, এগুলো তো ওর কিছুই জানা ছিল না। ওর নিজের জন্য তো ওই ঘটই সর্বস্ব ছিল, ঘটেও টাকা জমাতো, ঠিক আছে, কিন্তু তাছাড়া তো কিছু ছিল না। তারপরে গিয়ে সেগুলো শিখেছে, আজকে দিল্লিতে গিয়েও অনেক কিছু শিখেছে, অনেক অ্যাপসের ব্যবহার শিখেছে। তো মানুষ তো ঠেকেই শেখে, ঠেকেই শেখে। ওকে শেখানোর কেউ ছিল না, ওকে জানানোর কেউ ছিল না, যেটুকুনি ওর মানে বোধ শক্তি ছিল সেখান থেকে ও আবার কুড়ে মানসিকতার ছিল। তো সেই জন্য খোকা যেরকমভাবে সমস্ত কিছু ওকে গ্রিপে রেখেছিল, সেই গ্রিপ থেকে বেরিয়ে ও ফকলুর গ্রিপে চলে গিয়েছিল, ঠিক আছে। অবশ্যই টিনার ভুলেতেই চলে গিয়েছিল, কিন্তু গেছিল তো। তাহলে আজকের ও আস্তে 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 বুঝেছে এইভাবে চলবে না, আমার নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য, আমার নিজের জায়গাটা ঠিক রাখার জন্য আমাকেই পরিশ্রম করতে হবে, ফিজিক্যালি এবং মেন্টালি এবং ইকোনমিক্যালি আমাকে স্ট্রং হতে হবে। আমার এলিজিবিলিটি আমার দ্বারাই হবে, অন্য কারোর উপর নির্ভর করে নয়। এই পরনির্ভরশীল মানসিকতাটা যদি না টিনু চেঞ্জ করতো, তাহলে কিন্তু টিনু সার্ভাইভ করতে পারতো না, কারণ কাউকে না কাউকে ওর প্রয়োজন। যেটা আজকের ডেটেও কিছু ভিউয়ার্স বলছে যে তোমাদের বিশ্বাস হয় টিনু একা আছে? টিনু কখনোই একা থাকতে পারে না, টিনু একা চলতে পারে না, তাই টিনু একা নেই, কিছু লোক জোর দিয়ে এখনও বলছে, ঠিক আছে। আর টিনু কিন্তু আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছে ও সত্যি সত্যি ওর ঠাকুমার সঙ্গে একা আছে, এখানে ফকলু চন্দের কোনো অস্তিত্ব নেই এবং অনেক কিছু ও রিয়েলাইজ করেছে এবং আজকের ডেটে ও কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার তোমাদেরকে বলে দিয়েছে কথাটা। এইবার তোমরা বলতে পারো যে ও বলেছে মানেই সত্যি কথা। দেখো, তোমরা জানো যে টিনু যে কথাগুলো বলতো এতদিন ধরে সেটা পেটে মুখে কথা, মানে আধা অধুরা কথা বলতো, পুরো ক্লিয়ার করে কোনো কথা বলতো না। আজকের যখন ও প্রথম মুখটা খুলে পরিষ্কার বলেছে এবং ভিউয়ার্সদের কিছু কমেন্টস দেখে ওর মনে হয়েছে যে এটার উত্তর দেওয়ার দরকার, জরুরি, জানে এটা নিয়ে হয়তো অনেকে কন্টেন্ট করবে, তারপরেও দিয়েছে, তার মানে বোঝো, তার মানে ও কোনো জায়গা থেকে কনফিডেন্ট হয়েছে এবং ওর মনে হয়েছে এইবার ভিউয়ার্সদের সঙ্গে যে মিথ্যাচারগুলো করেছে এবার নিজেকে শুধরে নেওয়ার পালা, ঠিক আছে। এবং ভিউয়ার্সরা আমাকে কিন্তু ভালোবাসছে, আমি তাদের সঙ্গে ইন্টারাক্ট করছি, ভিউয়ার্সরা আমার সঙ্গে ইন্টারাক্ট করছে এবং ভিউয়ার্সরা আমাকে পজিটিভ কমেন্টে ভরিয়ে দিচ্ছে। তাহলে এই জায়গায় যদি আবার আমি ভিউয়ার্সদের সঙ্গে ছলনা করি বা আমি হাইড অ্যান্ড সিক খেলি তাহলে মুশকিল। এবং সেই জায়গায় ও কিন্তু ক্লিয়ারলি এটা জানিয়েছে, কারণ যে আমরা কিন্তু টিনার এই জায়গাটাতেই পছন্দ করেছিলাম। আমি আমার কথা বলছি যে মানে ও কমিউনিটিতে কিন্তু এটা বলেছিল যে হ্যাঁ আমার সঙ্গে এ আছে ওই আছে। তো আমার বক্তব্য, অনেকেই ছুপা রুস্তাম আছে যারা এরকম কাজ করে চুপচাপ থাকে, কিছু সাড়া করে না, কিন্তু টিনা কিন্তু বোল্ডলি এসে অ্যাকসেপ্ট করেছিল, হ্যাঁ এটা করেছি। যদিও অনেকেই বলেছে পরবর্তীকালে যে ওর বান্ধবীর ব্যাপারটা নিয়ে কি একটা সেটা খোকা একটু বলছিল বলে ও বান্ধবীর জন্য এটা করেছে, যে যার জন্যই করুক, করেছে তো বলেছে। এবং তারপরে যখন ও ছেলের ব্যাপারটা এবং এই ফোকলার ব্যাপারটা আমাদের কাছে হাইড অ্যান্ড সিক খেলতে শুরু করলো, তখনই কিন্তু আমরা আপত্তি তুললাম যে ভাই তুমি আমাদের কাছে এক বলছো আর তুমি এক করছো, তুমি আমাদেরকে মিথ্যা বলছো আর তুমি যেটা করছো সেটা অন্য। তো এই জায়গা থেকে আমাদের সমস্যাটা শুরু হলো, মানে ভিউয়ার্সদের কথা বলছি। তো তারপরে আস্তে আস্তে আবার টিনুর চ্যানেলে নেগেটিভ কমেন্টে ভরতে শুরু করলো এবং লোক ওর ভিডিও দেখতে ইন্টারেস্ট পেতে শুরু মানে চাইলো না আর কি, ভাল লাগলো না। কারণ কি দেখবে, এক ঘোষাপিটা জিন্দেগি, তার মধ্যে মিথ্যাবাদী, মিথ্যা কথা, ছলনা করা, এগুলো লোক তো পছন্দ করে না। তারপরে যখন টিনা সর্ব কিছু সর্বশান্ত হয়ে সমস্ত ডিসিশান এই নিল যে আমার কিছুই চাই না, শুধুমাত্র ডিভোর্স চাই, তখনও কিন্তু অনেকে অবজেকশান করেছিল। কারণটা একটাই, যে সন্তানকে দেখার জায়গাটাও কেন চাইলো না, সন্তানকে নেবে না ঠিক আছে, কিন্তু সন্তানকে দেখার জায়গাটাও চাইলো না। কেমন মা, কেমন মা যে সন্তানকে দেখতেও চাইলো না। তারপরে সবাই কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারলো যে কোথাও না কোথাও একটা কিছু আমরা মিস করে যাচ্ছি। এই যে সন্তান না দেখতে চাওয়া বা সন্তান না চাওয়ার পিছনে কিন্তু অনেক বড় রিজন আছে, যেটা আমরা অমিট করে যাচ্ছি, যেটা টিনু আমাদের সামনে খোলসা করে বলেনি, ঠিক আছে? তো যার জন্য আবার কিন্তু লোক দেখতে শুরু করলো যে না, দেখি না, আবার ওর মানে পাশে দাঁড়িয়ে দেখি না, ওকে সাপোর্ট করে দেখি না। এরা কিন্তু সবাই কিন্তু ওর পজিটিভ ভিউয়ার্স, যারা ক্ষুণ্ণ হয়েছিল, যারা কষ্ট পেয়েছিল, যারা হার্ট হয়েছিল, যারা ওকে ভালোবেসে মনে হয়েছিল তাদের যে টিনু আমাদের ঠকিয়েছে, ঠিক আছে, মিথ্যা কথা বলেছে। কিন্তু কিছু লোকজন ওর পাশে ডেফিনেটলি ছিল, আজও আছে। আর কিছু লোকজন গুস্সা হয়েছে, আর কিছু লোকজন তো এমনিই পছন্দ করে না, বাদ দাও, তারা তো আছেই। তো যাই হোক, এইবার টিনু যখন সমস্ত কিছু ছেড়ে এখানে আসতে শুরু করলো, তারপরেও তোমরা জানো রাজু ভাইয়া নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে। তারপরে তার সার্ভেন্ট কোয়ার্টারের ব্যাপারটা নিয়েও প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে যে এই ঠাম্মা দাদুর বাড়িতে অ্যাকচুয়ালি ওরা কাজকর্ম করে। এত পর্যন্ত কিন্তু ওকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল। ও তেমন একটা রিয়্যাক্ট করতো না, ইন্টারাক্ট করতো না, দু একটা কথা দু একটা ভিউয়ারদের সঙ্গে বলতো, that's it. কিন্তু যবে থেকে ও এই ফ্ল্যাটের বন্দোবস্ত করলো, তবে থেকে ভিউয়ার্সরা কিন্তু ওর পাশে সেই লেভেলের সাপোর্টিভ রোল প্লে করতে শুরু করলো। কারণ ভিউয়ার্সরা যারা হার্ট হয়েছিল বা যারা কষ্ট পেয়েছিল বা যারা ভাবছিল যে এই এত সাফার করছে টিনা, এই মানে সবাই ওকে এই কথা বলছে যে আগে রাজরানী ছিল এখন ভিখারিনী হয়েছে, তো তারাও অনেক মনে মনে কষ্ট পাচ্ছিল। তারপরে যখন টিনা এই ঘরটা নিল এবং সব কিছু বলল, তখন থেকে টিনার পাশে সবাই স্ট্রংলি দাঁড়াতে শুরু করলো এবং বলল যে এই টিনাকে আমরা দেখতে চেয়েছি যে কিনা নিজেকে আবার ঘুরে দাঁড় করাতে পারে। এবং সবথেকে বড় কথা, টিনা যখন বলল আমি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে এই দিল্লিতে নিজেকে সার্ভাইভ করাতে চাইছি এবং এখানেই থাকতে চাইছি, এটাই ডিসিশান নিয়েছি, অনেকেই সেই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করলো। কারণ সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গে ওর যে জায়গাগুলো হয়েছিল, মানে পশ্চিমবঙ্গে যে হাসনাবাদ বা এই হ্যানা ত্যানা জায়গায় যা জিনিসগুলো হয়েছে, যেভাবে ক্যাজরা ছড়িয়েছে, যেভাবে জিনিসটা প্রবলেমেটিক হয়েছে, সেই জায়গা থেকে টিনু যে বেরিয়ে এসেছে সেটাকে অনেকে বাহবা দিতে শুরু করলো। কারণ মনে হয় না অনেক সময় যে তুমি একটা জায়গায় রয়েছো, সেই জায়গায় একটার পর একটা, একটার পর একটা ঘটনা হয়ে গেলে তুমিও মেন্টালি অতটা স্ট্রং হতে পারবে না। কোনো না কোনো জায়গা থেকে তুমি তোমার মেন্টাল কোনো জায়গা থেকে গ্যাপ বা ল্যাকিং থাকবে, আর তার জন্য তোমাকে সেই জায়গাটা ছাড়তে হবে, তবে গিয়ে তুমি আবার সার্ভাইভ করতে পারবে। তো টিনা সবার উপর রাগ করে বলো, অভিমান করে বলো, বা নিজের পরিস্থিতি নিজের কপালের উপর রাগ করে দুঃখে ক্ষোভে পুরো ওয়েস্ট বেঙ্গল ছেড়েছে, যেখানে তার জন্ম, যেখানে তার কর্ম, সমস্ত কিছু। এবং তারপরে সে দিল্লিতে ঠাকুমার সঙ্গে চলে এসে সেখানে সার্ভাইভের কথা ভেবেছে। আর দেন অ্যান্ড দেন কিছু ভিউয়ার্স তার পাশে একেবারে স্ট্রংলি দাঁড়াতে শুরু করেছে যে হ্যাঁ তুই পারবি, তুই নিজের মতো করে চললে আবার নতুন করে সার্ভাইভ করতে পারবি। আর যেই না এইটা বলা, তারপর থেকে টিনুর সঙ্গে ভিউয়ার্সদের একটা বিশাল বড় ক্লোজ রিলেশন হতে শুরু করলো এবং ইন্টারাক্ট হতে শুরু করলো। তারপরে তো তোমরা জানো যে টিনু মোটামুটি ভিউয়ার্সদের সঙ্গে কথোপকথন চালাতে লাগলো ওভার কমেন্ট। এটা খুব বড় কাজের লাগলো, মানে এটা ভিউয়ার্সদের মনকে আরও বেশি উৎফুল্লিত করলো। আর এতে ভিউয়ার্সরা টিনুর উপর আরও বেশি <laughs> খুশি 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 হতে লাগলো, মানে টিনুকে ভালোবাসে যারা, তারা আরও বেশি অ্যাপ্রিসিয়েট করতে লাগলো। এই যে ইন্টারঅ্যাক্টটা, এটা খুব প্রয়োজন। আজকের ডেটে টিনা বুঝতে পারলো যে এখনও কিছু লোকের ডাউট আছে ফোকলার সম্বন্ধে, তো সেই জন্য সেইটা ক্লিয়ার করে আজকের বলে দিল যে সম্পর্ক নেই, যে সম্পর্ক থেকে ও পুরোপুরি টোটালি বেরিয়ে এসেছে এবং কেন বেরিয়ে এসেছে সেই জিনিসটা। এই যে যারা বলেছিল না একটা সময় যে টিনুর টাকা পয়সা কিছুই হারায়নি, টিনু এই ব্যাপারটা টিনু বললো না, অথচ এরা বলছে যে টিনুর টাকা পয়সা গেছে অমুক তমুক করে খুব ইনসাল্ট করেছিল কিছু কিছু ভিউয়ার্স। আজকের ডেটে তো পরিষ্কার যে টিনু টাকা পয়সা নিঃস্ব করে নিয়েছে কে, পরিষ্কার তো। হ্যাঁ, অনেকে বলেছিল না যে এরা অনেক ভুলভাল তথ্য দিচ্ছে, ভুলভাল কথা বলছে, এই সেই, কি করে ফকলুকেই বিশ্বাস করব, ফকলু নিজে বলছে যে টাকা নিয়েছি, তারপরেও এরা বলছে না, ফকলু যেটা বলছে মিথ্যা বলেছে, টিনুর টাকা ফকলু কি করে নিতে পারে, ফকলু তোর সঙ্গে থাকতোই না। কিন্তু আজকে ডেটে তো ক্লিয়ার, টিনু কিন্তু স্বীকার করলো যে হ্যাঁ ফকলু ওর টাকা পয়সা নয় ছয় করেছে, নয় বয় করেছে, নিঃস্ব করে দিয়েছে, ওর ব্যাংক অ্যাকাউন্ট পুরো ফাঁকা করে দিয়েছে। তাহলে এটা কি করে সম্ভব, বুঝতে পেরেছ?
যে ওর হাতের পুতুল হয়ে গিয়েছিল টিনা। আর তোমরা যতই নাচানাচি করো আর খুঁদোখুদি করো যে না এটা নয় ওটা, ওটা নয় সেটা, <laughs> হ্যাঁ, যতই আমাদেরকে ডিফেম করার জন্য অনেক কথা বলো, আজকে ডেটে ভেরি ক্লিয়ার। কিছু ভিউয়ার্স আছে না ভীষণ বাতিলিং মারতো, আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটর আছে যারা বকের খুব ক্লোজ ছিল, তাদের বক্তব্য না এটা হয়নি, না ওটা হয়নি, না সেটা হয়নি। আজকে তো ভেরি ক্লিয়ার, টিনু নিজেই স্বীকার করেছে। আচ্ছা, তারপরে একটা জিনিস বোঝো, টিনু কিন্তু পরিষ্কার এটাই বলেছে যে তখনও বুঝতে পারলো, আগে 5 লাখ টাকা যেটা খোকা নিয়ে নিয়েছে তাও মানছে, চলো ওখানে ওর ছেলে আছে সে নিয়েছে, ঠিক আছে, আমার ছেলের কোনো না কোনো কাজে লাগবে, বাট এর কাছে তো আমার কিচ্ছু নেই, এ তো পুরোপুরি আমাকে মুরগি করেছে। তো সেটা যখন ও বুঝতে পারলো তখন ওই জায়গা থেকে বেরিয়ে এসে ওর বক্তব্য যে আর কারোর উপর মেন্টালি পুরোপুরি ডিপেন্ডেবল ক্যারেক্টার হবে না টিনু, নিজের মতো করে সারভাইভ করবে এবং নিজে যতটা পারবে সেটা করবে। হ্যাঁ, আমার বক্তব্যটা এটাই, পরের বুদ্ধিতে রাজা হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। এই যে তুই ওর উপর ডিপেন্ড ছিলিস, এটাই ও ফায়দা নিয়েছে দিনের পর দিন, ঠিক আছে? আজকে তুই যে এইভাবে বললি, বলতে পারছিস যে না আমি এরকম করেছি, তার কারণ কি বলতো, তুই নিজেও জানিস যে আমি এখন ফ্রি, আমি ফ্রিলি চলছি, আমি কারোর উপর ওইভাবে ডিপেন্ডেন্ট নই, আর এটা খুব জরুরি, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এখন তুই পুরোপুরি ফ্রি নোস, কারণ তোর এখনও ডিভোর্সটা হয়নি। তবে হ্যাঁ, ডিভোর্স যেদিন হয়ে যাবে সেদিনকে তুই পুরোপুরি ফ্রি, আর এই ফ্রিটা ফ্রি থাকবি, কারোর উপর এতখানিও ডিপেন্ডেন্ট হবি না। হ্যাঁ, অবশ্যই আমি জানি চলার পথে কোনো না কোনো সঙ্গী বা সঙ্গিনী লাগে, সবারই লাগে। তো সেই ক্ষেত্রে যদি একটা সময় তুই নিজেকে নিজের জায়গা তৈরি করার পর, নিজের যে জিনিসগুলো তৈরি করার পর যদি নতুন করে শুরু করিস, তাতে তো কারোর আপত্তি থাকার কথা নয়, হওয়ার কথা কি আছে? কারণ নতুন করে শুরু আর তুই তো করবি, তোর বয়সটা কত? কিন্তু আগে নিজের পায়ে নিজে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে, সেলফ সাফিসিয়েন্ট হয়ে, নিজে যেরকম নিজের মাথা গোঁজার একটা ঠাঁই করে, নিজের একটু অ্যাসেট ফ্যাসেট করে নিয়ে তারপরে তুমি করো, ঠিক আছে? তার আগে তোমাকে ব্লগিংটা ঠিক করে করতে হবে। বাই the way, তুমি এখন বিজনেসের মাথাটা না মারাই ভালো আমার মনে হয়, কারণ একা এই মুহূর্তে তুমি সামলাতে পারবে না। যেরকম প্রমোশনাল ভিডিও শ্যুট করছো আর যেভাবে তুমি ব্লগিং করছো সেটা করতেই পারো, ঠিক আছে? আর অন্য মানে বিজনেস বা অন্য কিছু, আমি জানি তুমি বিজনেসের কথা বারবার বলছো, দাঁড়িয়ে গেছিলো, ভালো চলছিল, হ্যাঁ না ত্যানা, বাট একা তোমার দ্বারা এই মুহূর্তে বিজনেস করাটা একটু চাপ, ঠিক আছে? তো তুমি আগে এই দিকেরগুলো সমস্তটা করে নাও, তারপরে বিজনেস করবে, এটা আমার মনে হয় ভালো ডিসিশান হবে। এই মুহূর্তে নালে হজরলাবা হয়ে যাবে। তো যাই হোক, এখন যে টিনু এইভাবে ইন্টারাক্ট করেছে তোমার ভিউয়ার্সদের সঙ্গে, এবং ভিউয়ার্সরাও ব্যাপারটাকে খুব সুন্দরভাবে নিয়েছে এবং খুব পজিটিভ ভাইব একটা ভিউয়ার্স আর টিনুর মধ্যে চলছে, এইটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা আশা করব টিনু যেরকম চাইছে সেরকমভাবে নতুন করে এগিয়ে যাক। অবশ্যই যা ঘটে গেছে সেইগুলো থেকে, সমস্ত জায়গা থেকে ও সমস্ত শিক্ষা পেয়েছে এবং শিক্ষাতে নিজেকে যদি ও পরিবর্তিত করতে পারে, নতুন করে চলতে পারে, তাহলে সেটা অবশ্যই ওর জন্য ভালো।
আর যদি মানে কি বলবো, নিজের মতো করে নিজের জন্য স্ট্যান্ড নিতে পারে, নিজের মতো করে নিজের সব কিছু করতে পারে, তাহলে একটা মেয়ে জীবনে সারভাইভ করতে পারবে। আর যদি এখনও ও ভুল করে, হ্যাঁ, তাহলে মুশকিলে পড়বে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, টিনুর কথা শুনে আজকের মনে হচ্ছে অ্যাটলিস্ট যে টিনু যে কথাগুলো বলেছে আজকে, সেগুলো অনেকটাই সত্যি কথা এবং এখানে মিথ্যা বা কোনো জল মেশানো বা ভিউয়ার্স ঠকানোর মেন্টালিটি ওর নেই। আজকের এই বক্তব্যটাতে আমার এটাই মনে হয়েছে। জানি না তোমরা কজন এটার সঙ্গে একমত হবে, যারা একমত হবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে best of luck for Tinu, চাই ও সারভাইভ করুক, নতুন করে শুরু করুক। মানুষের দ্বারাই ভুল হয়, মানুষ মাত্রই ভুল করে এবং ভুল থেকে শিক্ষা নিয়েই মানুষ এগিয়ে যায়। তোর মতো বহু বহু মেয়ে এই রকম ভুল করেছে এবং তুই সেটা নিজেও বুঝলি বা বললি যে হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়ায় আছি বলেই আমাকে নিয়ে এত কথা। এক্স্যাক্টলি তোর প্রফেশনটা যেহেতু সোশ্যাল মিডিয়া, তাই সোশ্যালি অনেক কিছু আমরা জানতে পারছি বা করতে পারছি বা তোকে নিয়ে অনেক কিছু হচ্ছে, কিন্তু এরকম ঘটনা বহু মেয়ের সঙ্গে হয়েছে। তো তারা এখন অনেকেই আমার দেখা আছে যে তারা আবার সার্ভাইভ করেছে। আর যখনই তারা সাকসেস গেন করেছে না, তখন কিন্তু তাদের সেই অতীত নিয়ে লোকে খুব একটা টানাটানি করে না। এখন তার বর্তমান, তার ভবিষ্যৎ নিয়ে টানাটানি করে এবং বলে দেখেছো কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, এ কিন্তু দেখিয়ে দিল, ঠিক আছে? তো ঘুরে দাঁড়ালে, সাকসেস হলে মানুষ তোর পাশে থাকবে। মানুষ সাকসেস টিনুকে দেখতে চায়, ফেলিওর টিনুকে নয়, ঠিক আছে? তো বি পজিটিভ, নতুন করে শুরু কর, নতুন করে সার্ভাইভ কর, প্রতিদিন ভিডিও দে, ভিডিও যেন 20 মিনিট অন্তত হয় এরকম ভিডিও দিতে থাকবি, ভালো ভিডিও দিতে থাকবি, বোরিং ভিডিও দিবি না। প্রাণবন্ত ঝকঝকে টিনুকে আমরা সবাই দেখতে চাই, তো সেইভাবে কাজ কর। তো এটাকুনি বলেই এই ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। টাটা।